ইউজার আইডি দিয়ে সাবমিটে ক্লিক করার পরও অনেকে হয়তো এখানে আপনার এই ওয়েবসাইটে এসে আপনার সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ভর্তির লটারির ফলাফল অনুসন্ধান করছেন, হয়তো অনুসন্ধান করেও এখানে আপনাদের ইউজার আইডিতে হয়তো লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন না। তো আমি এখানে ফলাফল অনুসন্ধান সরকারি এখানে ক্লিক করলাম, করার পর এই লিস্টে ক্লিক করলাম, করার পর এখানে আমি একটা ইউজার আইডি দিয়ে দিচ্ছি। এখানে একটা ইউজার আইডি আমি এখানে দিয়ে সাবমিট করছি। এটা আমি সরকারিভাবে দেখছি, সাবমিট করলাম, করার পর এখানে বলছে এই তালিকায় পাওয়া যায়নি, মানে আমার ইউজার আইডিটি পাওয়া যায়নি। তো এখন ইউজার আইডি যেহেতু এখানে পাওয়া যায়নি, তো এখন আমি মনে করছি কি এখানে হয়তো আমি যে স্কুলে আবেদন করেছি সেখানে হয়তো সুযোগ পাইনি। তো এই ঘটনাটা হয়তো আপনাদের অনেকের সাথে হচ্ছে বা অনেকে হয়তো এরকম সমস্যা রয়েছেন। তো এটা হওয়ার একটা কারণ রয়েছে। বিষয়টা আমি কি বলছি আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। এখানে কিন্তু একটা পয়েন্ট রয়েছে। পয়েন্টটা হচ্ছে, আপনি যখন ভর্তির জন্য আবেদন করেছিলেন, ফর্ম করেছিলেন, তখন আপনি যে স্কুলের নামগুলো ওখানে দিয়েছেন বা যে স্কুলে আপনি আপনার সন্তানকে ভর্তি করাতে চাচ্ছেন, সুযোগ পাক সেটা আপনি চাচ্ছেন, সেই স্কুলটা আপনি হয়তো মনে করছেন সরকারি। তো এইখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। দেখুন এখানে দুইটা অপশন হচ্ছে সরকারি, বেসরকারি। তো আপনি যেই স্কুলটাকে সরকারি মনে করছেন সেই স্কুলটা হয়তো বেসরকারি হতে পারে। আপনি এখন মনে করতে পারেন এখানে বেসরকারি হতে যাবে কেন? আপনার সিটি কর্পোরেশনের আন্ডার যে স্কুলগুলো পড়বে সেগুলো এখানে বেসরকারিভাবে ধরা হয়। তো আপনি যে স্কুলটাকে সরকারি মনে করছেন সেই স্কুলটা বেসরকারি হতে পারে। তা আমি সরকারি এখানে ক্লিক করলে আমার যে ইউজার আইডি দিয়ে চেক করছি এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন যদি আমি এই যে ফলাফল অনুসন্ধান বেসরকারি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে যদি আমি আমার ইউজার আইডিটা দিই, ইউজার আইডি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। ইউজার আইডি দিয়ে যদি আমি এখানে যদি সাবমিটে ক্লিক করি, দেখুন সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে খুঁজে পাওয়া গিয়েছে। তো এটা আমাদের সাথে হয়েছে কেননা আমরা প্রথমে মনে করেছিলাম আমরা যে স্কুলটাতে মানে কি ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলাম সেই স্কুলটা সরকারি মনে করেছিলাম, কিন্তু না, পরবর্তী সময় যখন একটু বেসরকারি এখানে আমরা ট্রাই করলাম এখানে কিন্তু চলে আসছে। তো এরকম আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন আপনি যে স্কুলটা সরকারিভাবে সরকারি ভেবে আপনি ট্রাই করছেন, আবেদন করেছেন বা আপনি ইউজার আইডির চেষ্টা করছেন সরকারিভাবে, কিন্তু এটা এমনও হতে পারে আপনি বেসরকারি একটা ট্রাই করে দেখুন, এখানে হয়তো আপনি লিস্ট পেয়ে যেতে পারেন বা নাম পেয়ে যেতে পারেন। আমাদের সাথে হয়েছে সেজন্য আমরা বললাম। আমরা এখন যে স্কুলটাতে সুযোগ পেয়েছে এটাও কিন্তু সরকারি বা সিটি কর্পোরেশনের আন্ডারে এটা রয়েছে। তো এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা, আপনারা হয়তো এভাবে দেখতে পারেন, এভাবে দেখলে হয়তো আপনারা পেয়ে যেতে পারেন।